আর থালা বাসন হবে এটা যেকোনো ধরনের হোক যেমন আমরা তরকারি রান্না করি তরকারি কিন্তু একটা ঝোল একদম মধ্যে লেগে থাকে এই ঝোলটা কিন্তু একদম এটার মধ্যে অটোমেটিক উঠে যাবে মনে করেন পাতিল তো পাতিলের মধ্যে যে কালো দাগ থাকে কালো দাগ থাকে সেই কালো উঠে যাবে সেই কালো দাগ উঠে যাবে প্লেটের দাগ উঠবে এবং সকল হারি পাতিলের কাজ কিন্তু এটার মধ্যে আপনারা করতে পারবেন এখানে হচ্ছে আপনার বড় প্লেট বড় প্লেট প্লেটগুলো আছে এগুলো ওয়াশ করবেন পাতিল ওয়াশ করবেন করাই ওয়াশ করবেন 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 প্লেট এখানে যদি আপনি ছোট প্লেট ওয়াশ করেন তাহলে কিন্তু ছোট প্লেট তারপরে চা এর কাপ চা এর বাটি পিরিস যেগুলা আইটেম আছে সব কিন্তু এখানে দিতে পারেন যখন জি প্রোগ্রামে আপনি কাজ করবেন যে সেটআপ করে দিয়ে প্লে বাটনে চাপ দিয়ে দিবেন ওই নিজে থেকে কাজ করা শুরু করে দিবে দর্শক আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ডিশ ওয়াশার নিয়ে কিন্তু হাজির হয়েছি এগুলো পাবেন কিন্তু আপনারা নিউ আজমির এন্টারপ্রাইজে আমাদের সাথে থাকেন ইমন

হবে হবে হবেই এটা যেকোনো ধরনের হোক এবার আমরা তরকারি রান্না করি তরকারি কিন্তু একটা ঝোল একদম কড়াইয়ের মধ্যে লেগে থাকে লেগে থাকে এই কড়াইয়ের ঝোলটা কিন্তু একদম এটার মধ্যে অটোমেটিক উঠে যাবে আচ্ছা দেশীয় হারে বা মনে করেন পাতিল তো ওয়াশ করতে হবে পাতিলের মধ্যে যে কালো দাগ থাকে কালো দাগ থাকে সেই কালো দাগও উঠে যাবে সেই কালো দাগও উঠে যাবে প্লেটের দাগও উঠবে এবং সকল হাড়ি পাতিলের কাজ কিন্তু এটার মধ্যে আপনারা করতে পারবেন আচ্ছা অনেকে ভাবে বিদেশি প্রোডাক্ট শুধু কি বিদেশি হাড়ি পাতিলই ওয়াশ হবে না একদম দেশি হাড়ি থেকে শুরু করে সকল ধরনের হাড়ি পাতিল এটার মধ্যে ওয়াশ করতে পারবেন আচ্ছা যদি আমি আপনাকে একটু সিস্টেমগুলো দেখাই দিই এটা হচ্ছে ১৪ সেটআপের মধ্যে হবে এখানে হচ্ছে আপনার বড় প্লেট বড় যে প্লেট গুলো আছে এগুলো ওয়াশ করবেন পাতিল ওয়াশ করবেন কড়াই ওয়াশ করবেন এছাড়া যেগুলো থাকে বড় সাইজের এগুলোর মধ্যে ওয়াশ করবেন আর প্লেট যখন ওয়াশ করবেন আপনি এই ফোল্ডেবল স্ট্যান্ড ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা প্লেট একসাথে ওয়াশ করতে পারবেন বড় এবং এখানেও যদি আপনি তেরোটা বড় প্লেট দেন বা ছোট প্লেট দেন এটা কিন্তু একসাথে ওয়াশ হবে আচ্ছা তার পাশাপাশি ছাব্বিশটা এখানে যদি আপনি ছোট প্লেট ওয়াশ করেন তাহলে কিন্তু ছোট প্লেট তারপর সে চায়ের কাপ চায়ের বাটি পিরিস যেগুলো আইটেম আছে সব কিন্তু এখানে দিতে পারেন আচ্ছা বাচ্চাদের ফিটার যেগুলো আছে এইটাও কিন্তু আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারেন এটার মধ্যে এটার মধ্যে হচ্ছে আপনি চাকু চামিস নাইফ যেগুলো কোনো কিছু আপনি শর্ট কিন্তু একসাথে দিতে পারবেন আচ্ছা আচ্ছা তো এটা হচ্ছে টোটাল 14 সেটআপের মধ্যে এবং ওয়াশিং যে সিস্টেমটা থাকবে আপনি প্রত্যেকটা জিনিস একুরেট ভাবে বসাই দিয়ে যেটা আপনি নিচে থেকে এই ফ্যানটা একবার চেক করবেন যে পাতিলের সাথে লাগতেছে কিনা লাগতেছে কিনা আর ওয়াশের ক্ষেত্রে এখানে ব্যবহার হবে তিন ধরনের ডিটারজেন্ট আচ্ছা একটা হচ্ছে সল্ট সল্ট একটা হচ্ছে লিকুইড সাইন আর একটা হচ্ছে নরমাল ডিটারজেন্ট আচ্ছা এই তিনটা দিয়ে কিন্তু আপনার হাড়ি পাতিল ভাঁড়ো যা থাকবে সমস্ত কিছু ওয়াশ করা হবে প্রথম অবস্থায় ঠান্ডা পানি দিয়ে ভিজানো হবে তারপর এই যে ফ্যানটা দেখতেছেন এটার মাধ্যমে বাবলস তৈরি করবে আচ্ছা ফেনা হবে ফেনা হয়ে পুরোটা পরিষ্কার করার পর গরম পানি দিয়ে কিন্তু এটা ওয়াশ হয়ে যাবে এবং গরম পানিটাও কিন্তু এটা নিজের থেকে করে নেবে নিজের থেকে আলাদা করে কোনো গিজারের প্রয়োজন নাই এই মেশিন নিজে থেকে গরম পানি তৈরি করে গরম পানিতে ওয়াশ করে এবং

করতে পারবেন এটার মধ্যেও কিন্তু ছোট আইটেম গুলো ওয়াশ করার জন্য আলাদা করে একটা জালি দিয়ে দিছে এটা টোটাল ইনটেক করা আছে আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হবে আমি একটু বডিটা দেখাই দিয়ে দেখেন এটা হচ্ছে সেমি অটোর মধ্যে আচ্ছা এটা সেমি অটো এটা হচ্ছে ফুল অটো

তাল্লিশ হাজার পাঁচশো টাকা আর আমাদের সিলভার যেটা ছিল এটা ছিল পঁয়ষট্টি হাজার টাকা মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা একই দমে অফার প্রাইজ চোদ্দ সেটা হচ্ছে যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন যাদের হচ্ছে ব্ল্যাক কালার প্রয়োজন এইটির সাথে মিলাই নিবেন আর যাদের হচ্ছে সিলভার প্রয়োজন সিলভার নিয়ে নিতে পারবেন আচ্ছা তাহলে কিভাবে নিতে পারি ভাই হ্যাঁ নেয়ার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন আচ্ছা ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কেউ যদি সরাসরি এসে দেখে শুনে কিনতে চান ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেট এর ইনস্টলার ষোলো নম্বর গুলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর সব নিউ আজমির এন্টারপ্রাইজ আর আমি বলবো আপনারা শোরুম ভিজিট করেন শোরুম ভিজিট করলে আমাদের এখানে অনেক ধরনের আইটেম পাবেন আপনি রিসোর্স থেকে শুরু করে নিয়ে হচ্ছে হোম অ্যাপ্লাইন্স যত ধরনের প্রোডাক্ট আগে কিচেন হোড গ্যাস ওভেন এছাড়াও অনেক আইটেম আছে একবার এসে আমাদের শোরুমটা ঘুরে যেতে পারেন আচ্ছা যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স আর ঠিকানা দিয়ে দিলে ঘরে বসে পেয়ে যাবে আচ্ছা যারা ঢাকার বাইরে বা অনলাইনে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু অবশ্যই এই নাম্বার তিনটা ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনারা দেখে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে আল্লাহ হাফেজ